ওটা কি শাহজাহানের মুক্তাঞ্চল যে সেখানে কাউকে যেতে দেওয়া হবে না? এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আপনাকে কাকের পিছনে দৌড়তে হবে না, আপনি ঠিকঠাক রাজ্যটা চালান তাহলেই হবে। কেউ দৌড়তে বলছে না, রাজ্যের মানুষ তো বলছে যে আপনাকে দৌড়ে বেড়াতে হবে না, ওই প্রশাসনিক সভার নামে কোটি কোটি টাকা খরচা করে আপনাকে দৌড়ে বেড়াতে হবে না, আপনি প্রশাসনটা ঠিকভাবে চালান চোদ্দ তলায় বসে। এটাই তৃণমূল কংগ্রেসের ক্যারেক্টার। তারা সমাজ অবক্ষয়ের দিকে চলে যাক, সামাজিক অবক্ষয় হচ্ছে, মানুষ বিচার পাচ্ছে না, মানুষের উপর অত্যাচার হচ্ছে, কিন্তু তাদের প্রয়োজন হচ্ছে ক্ষমতা। তারা ক্ষমতার জন্য সবকিছু করতে পারে। যে ভোট আনবে তৃণমূল কংগ্রেসের সেই হচ্ছে সুপ্রিমো, সেই প্রধান, সেই সবকিছু। তৃণমূল কংগ্রেসের জন্য ভোটটাই ম্যাটার করে। সে বোম মেরে ভোট আনুক, সে ধর্ষণ করে ভোট আনুক, সে মার্ডার করে ভোট আনুক, ভোট আনলেই হবে। সেই জন্যই তো শাহজাহান শওকতরা নেতা, ওই বোম মারা শওকত নেতা, সাম্রাজ্য বিস্তার করা শাহজাহান নেতা, জগছোড়া আরাবুল নেতা, ওই পুলিশের গাড়িতে বোম মারা বলা অনুব্রতরা নেতা, এরা তৃণমূল কংগ্রেসের সম্পদ। বুঝতেই পারছেন এই আদালতটি আছে বলে এখনো পর্যন্ত এই পশ্চিমবঙ্গের গণতন্ত্র টিকে আছে। এই আদালত যদি না থাকতো, মানে ভাবতেও ভয় করছে যে পশ্চিমবঙ্গের অবস্থা কি হতো। দেখুন, একশো চুয়াল্লিশ ধারা রিজনেবল হতে হবে, মাইন্ড অ্যাপ্লাই করতে হবে। মাইন্ডলেসলি স্টেট চলছে, সেখানে কি মাইন্ডের অ্যাপ্লিকেশন বলবেন? সেখানে কোনো মাইন্ডের অ্যাপ্লিকেশনই নেই। এই রাজ্য চলছে একটা ললেস স্টেট হয়ে গেছে, এখানে প্রশাসন বলে কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন চালাতে ব্যর্থ। এই মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ পর্যন্ত এই পদে বসে থাকবে, এরকম একটি ললেস স্টেটই আমরা উপহার পাবো, এর বাইরে কিচ্ছু পাবো না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না কিভাবে প্রশাসন চালাতে হয়। দুর্ভাগ্য হলেও সত্য, আমাদের দেশে তো রাইট টু রিকল নেই। ক্ষমতা একবার পেয়ে গেছে, ফলে পাঁচ বছর সে থাকবে, কিন্তু সে জানেই না কিভাবে প্রশাসন চালাতে হয়। আর ও জানবে কি করে? ওর তো একটাই পন্থা, দুর্নীতি করো, ফুলে ফেপে ওঠো, আর ওই একটি পরিবার, সেই পরিবারের ওই তিনটে রাস্তার উপরে যা প্রপার্টি আছে সমস্ত কিছু দখল করো, কিনে ফেলো, এই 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 করবে।
কাক কাণ্ডে
কোনো মানুষের এই ক্ষমতা নেই যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের ক্ষতি করেছে। ক্ষতি করা, তার ক্ষতি করার ক্ষমতা অসীম। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের ক্ষতি করার যে ক্ষমতা সেটা অসীম, সেটা হচ্ছে প্রমাণ। কংগ্রেস নামক রাজনৈতিক দলটি মূলত দু ধরনের নেতাদের দ্বারা পরিচালিত হয়, এক হচ্ছে দুর্নীতিগ্রস্ত নেতা, না হলে দুষ্কৃতী নেতা। এখন শাসক দল যদি মনে করেন এরা দুর্নীতিগ্রস্ত নেতা বা দুষ্কৃতী ছাড়া তারা তাদের ওই রাজপাট চালাবে, কোনোভাবে সম্ভবই না। সেই জন্য দেখেছেন না, গতকালও মমতা বন্দ্যোপাধ্যায় এমন কোনো উক্তি করেননি যার ফলে এই দুষ্কৃতীরা তারা কিন্তু ভয় পাবে। উল্টে এমন কথা বলছেন যাতে এই দুষ্কৃতীরা আরো বেশি সাহস পেয়ে যাবেন। রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী সন্দেশখালীতে গিয়ে পৌঁছে বলছেন যে খেলা হবে, কি কি ধরনের ভাষা? ওখানে একটা ঘটনা ঘটেছে, আমি তর্কের খাতিরে ধরে নিলাম সেই সমস্ত ঘটনাগুলো কেউ জানতো না, প্রশাসন একেবারেই জানতো না, কিন্তু সেখানে অন্য রাজনৈতিক নেতৃত্ব তারা পৌঁছানোর চেষ্টা করছে, কাউকে যেতে দেওয়া হচ্ছে না। ওটা কি মুক্তাঞ্চল? ওটা কি শাহজাহানের মুক্তাঞ্চল যে সেখানে কাউকে যেতে দেওয়া হবে না? এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
বলছে, মুখ্যমন্ত্রী বলছে অশান্তি করানো হচ্ছে, বাইরে থেকে লোক এনে কুৎসা করা হচ্ছে। কই আমি তো গিয়েছিলাম, আদিবাসী মহিলারা বলছে আমরা এখানকারই।
দেখুন, বাইরে থেকে যাচ্ছে যে বহিরাগত, ভারতবর্ষের যে সংবিধান সেখানে নির্দিষ্টভাবে বলা আছে যে কোনো ভারতীয় নাগরিক ভারতবর্ষের যে কোনো প্রান্তে ফ্রিলি মুভ করতে পারবে, এটা তার মৌলিক অধিকার। আপনি রিজনেবল রেস্ট্রিকশন টানতে পারেন, কিন্তু সেটা রিজনেবল হতে হবে। ইচ্ছা হলো গোটা সন্দেশখালী থানা এলাকা জুড়ে ওয়ান ফোর্টি ফোর করে দিলাম, ও তো হাইকোর্ট বাতিল করে দিয়েছে।
তাহলে আপনার যে ওয়ান ফোরটি ফোর প্রমালগেশনটা ভুল ছিল হাইকোর্টের নির্দেশের ফলে সেটা পরিষ্কার। একে প্রশাসনিক ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছেন সন্দেশখালীর ঘটনায়, যেখানে সাধারণ নারীরা নির্যাতিত হয়েছেন, জমি দখল হয়েছে, সেখানে প্রশাসনিক ব্যর্থতা রয়েছে। উল্টে যারা ব্যর্থ হলো যে প্রশাসন, সেই প্রশাসনই অন্য নাগরিকের, ভারতীয় নাগরিকদের সেই অঞ্চলে ফ্রিলি মুভ করতে বাধা দিচ্ছেন। এটা এটা সাংবিধানিক অধিকার হরণ।
আমি বলছি মায়ের কোল থেকে শিশুকে টেনে ইঁচড়ে ফেলে দেওয়া হচ্ছে, কোন রাজ্যে আমরা বসবাস করছি?
এখানে নারীর কোনো সুরক্ষা নেই, শিশুদের সুরক্ষা নেই, সমাজের বঞ্চিত মানুষরা আরো বেশি বঞ্চিত হচ্ছেন, সমাজের অবহেলিত মানুষ আরো বেশি অবহেলিত হচ্ছেন। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া রাজ্যের মানুষকে উপহার। এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য পরিচালনা করছেন বলেই আজকে রাজ্যের এই অবস্থা তৈরি হয়েছে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় চায় না যে রাজ্যের মানুষ তাদের উন্নয়ন হোক, উল্টে সে চায় রাজ্যের মানুষকে আরো বেশি বঞ্চিত করে রেখে দেবো, যাতে তা সে যা বলবে সেটা করতে বাধ্য থাকেন। ওই একটাই পন্থা, আমার ঝান্ডা ধরো। তাই ও আরো বঞ্চিত করে রাখতে চায়।
একটা জিনিস হচ্ছে, এই সবকিছু ঊর্ধ্বে কোর্ট, কোর্টের দ্বারস্থ তো হয়েছে এই সন্দেশখালীর কেস নিয়ে জনস্বার্থ মামলা হয়েছে, সেক্ষেত্রে কি আশা করা যায়?
দেখুন, আশা করবো আদালত নিশ্চিত, আশা আদালত সুমোটোই কগনিজেন্স নিয়েছেন, ফলে আদালত আশা করব সঠিক, এর আগেও নির্দেশ দিয়েছেন, এক্ষেত্রেও দেবেন। এবং আপনারা দেখেছেন অলরেডি হান্ড্রেড ফোর্টি ফোর সেটাকে ইলিগাল ডিক্লেয়ার করেছেন। ফলে বুঝতেই পারছেন এই আদালতটি আছে বলে এখনো পর্যন্ত এই পশ্চিমবঙ্গের গণতন্ত্র টিকে আছে। এই আদালত যদি না থাকতো, মানে ভাবতেও ভয় করছে যে পশ্চিমবঙ্গের অবস্থা কি হতো। এরকম একটি প্রশাসনিক দায়িত্ব পেয়ে মানুষ নির্বাচিত করেছে, এরকম একটি নির্বাচিত সরকার এরকম ভাবে সরকার চালাতে পারে কেউ বিশ্বাসও করতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সরকার চালায় অবিশ্বাস্য।
বলছি এইটা
ভারতবর্ষের কোনো মানুষের এই ক্ষমতা নেই যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের ক্ষতি করেছে। ক্ষতি করা, তার ক্ষতি করার ক্ষমতা অসীম। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের ক্ষতি করার যে ক্ষমতা সেটা অসীম, সেটা সে প্রমাণ করে ছেড়েছে।
বলছি লোকসভা ভোট হবে প্রতিরোধ প্রতিশোধের ভোট, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, শিক্ষা দেওয়ার ভোট,
মানুষ একদম, মানুষ তো শিক্ষা দিচ্ছেন, ওই সন্দেশখালী থেকে শিক্ষা দিতে শুরু করেছেন। সন্দেশখালী সাধারণ নারীরা শিক্ষা দিতে শুরু করেছেন, হাতে তুলে নিয়েছেন, যার যা বাড়িতে আছে ঝাঁটা, অন্য যা আছে হাতা খুন্তি সবকিছু দিয়ে শিক্ষা দিয়ে দেবেন।
কিন্তু প্রতিরোধ প্রতিশোধের ভোট হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বুঝতে পারবেন সন্দেশখালী বার্তা দিচ্ছে, এই বার্তা পেয়ে যাবেন। কালী।